Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহফাত। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, সুপ্রিম কোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ যে এসএসসি মামলায় যারা অযোগ্য চিহ্নিত, যারা অযোগ্য চিহ্নিত এবং দুর্নীতিগ্রস্ত, তারা পরীক্ষায় বসতে পারবে না। কোনো মতেই তারা পরীক্ষায় বসতে পারবে না। সাতই সেপ্টেম্বর ও চোদ্দোই সেপ্টেম্বরে যে পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে অযোগ্য চিহ্নিত এবং দুর্নীতিগ্রস্ত যারা, তারা কখনোই পরীক্ষায় বসতে পারবে না। এবং তাদের তালিকা এবং তাদের তালিকা প্রকাশ করতে হবে আগামী সাত দিনের মধ্যেই। তাদের তালিকা প্রকাশ করতে হবে। যারা অযোগ্য চিহ্নিত দুর্নীতিগ্রস্ত, তাদের তালিকা প্রকাশ করতে হবে আগামী সাত দিনের মধ্যে, এমনটাই নির্দেশ দিয়েছেন supreme court. Supreme court supreme court এমনটাই নির্দেশ দেন। আজ সুপ্রিম কোর্টে কেসটি উঠেছিল এসএসসি বাতিল মামলা, এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার কেসটি উঠেছিল এবং তাদের দাবি ছিল যে সাত সাত তারিখে এবং চোদ্দো তারিখে যেন পরীক্ষাটা না হয়, পরীক্ষা পেছানো হয়, এমনটাই দাবি করে তারা কেস করেছিলেন। এই মুহূর্তে বিগ ব্রেকিং এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, সাত সেপ্টেম্বর এবং চোদ্দো সেপ্টেম্বর, সাতই সেপ্টেম্বর চোদ্দো সেপ্টেম্বরই পরীক্ষা হচ্ছে। এছাড়া যারা অযোগ্য চিহ্নিত দুর্নীতিগ্রস্ত শিক্ষক ও শিক্ষার্থী ও অশিক্ষক কর্মী, তাদের নাম প্রকাশ করতে হবে আগামী সাত দিনের মধ্যে। কেন এতদিন ধরে অযোগ্যদের নাম প্রকাশ করা হয়নি, এমনটাই প্রশ্ন করেছেন এসএসসি বোর্ডকে, স্কুল শিক্ষা দপ্তরকে সুপ্রিম কোর্টের নির্দেশ। যদি সুপ্রিম কোর্টের নির্দেশ না মানা হয় তাহলে কড়া পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই তোমার।